বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রেডিমেড থ্রি পিসের কাপড় দিয়ে ঘের বাড়িয়ে গোলজামা কাটিং করার জন্য পুরো কাপড়টাকে খুলে নিয়ে দুই ভাঁজে চার পাট কাপড় বসিয়ে নিয়েছি। আমি যে সাইডে আছি বন্ধ সাইড, আমার অপোজিট সাইডটা খোলা সাইড, হাতের ডান সাইডে খোলা সাইড এবং বাম সাইডে ফোল্ডেড সাইড। এখানে আমি প্রথমে লাইন করে নিব। মার্জিন ধরার জন্য নিচে আরেকটা লাইন করে নিচ্ছি। এভাবে করে লাইন করার পর সেকেন্ড মানে দ্বিতীয় লাইনটা থেকে এখানে আমাদের পুরো মেজারমেন্টগুলো করে নিতে হবে। 42 সাইজের জন্য পুট বা শোল্ডার নিচ্ছি 7 ইঞ্চি পরিমাণ। এখান থেকে আমি আর্মহোল নিচ্ছি 6 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। লাইনগুলো মিলিয়ে দিতে হবে। এখানে যে লাইনটা করছি এটা আমাদের বুকের মাপ, এখানে লাইনটা আমাদের বাড়িয়ে নিতে হবে। সো বাড়িয়ে নিয়েছি। যেহেতু আমি এক ছাট গোলজামা তৈরি করব, এখানে আমি 15 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। যারা একটু শর্ট তাদের জন্য 13 ইঞ্চি এবং যারা আরেকটু মিডিয়াম টাইপের তাদের জন্য 14 থেকে 15 ইঞ্চি নিয়ে নিতে পারেন। আর যারা লম্বা তাদের জন্য আপনারা 16 ইঞ্চিতে নিয়ে নিতে পারেন। এখানে আমি লাইন করে দিয়েছি। এখন বুকের মাপ হচ্ছে এখানে আমাদের 42। 42কে 4 দিয়ে ভাগ করে দিলে 10.5 ইঞ্চি। এক্সট্রা করে কাপড় ধরে নিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণ। এখানে আমাদের যার জন্য তৈরি করছি তার পেটের মাপ 39 ইঞ্চি। 39কে 4 দিয়ে ভাগ করে দিলে হয় 9.75 ইঞ্চি পরিমাণ এবং 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা করে। নিচের লাইন থেকে এখানে আমি লম্বার মেজারমেন্টটা করে নিচ্ছি। আমি এখানে আমার পরিমাণ মতো লম্বা নিয়েছি। এখানে আমি লম্বা দিচ্ছি 43 ইঞ্চি পরিমাণ। 1 ইঞ্চি এক্সট্রা করে কাপড় ধরে নিচ্ছি ফোল্ডের জন্য। এভাবে করে আমাদের পুট বা শোল্ডার যেখানে আমি নিয়ে নিয়েছি সেখান থেকে মিডিয়াম বরাবর উপরের দিকে লাইনটা আমি ধরে নিচ্ছি এবং এখানে আমি এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে মার্কিংগুলো করে দিচ্ছি। তার মানে এখানে আমি 43 ইঞ্চি নিয়েছি, 43 ইঞ্চিকে এভাবে করে আমাদের মিলিয়ে দিতে হবে। এভাবে করে যখন আপনারা মার্কিং করবেন তখন আপনাদের গোল জামাটা নিচের দিকে ঝুলে যাবে না। তো আমি মার্কিং করে নিয়েছি, এখন শেপ করে দিচ্ছি। তো শেপ স্কেল দিয়েও শেপ করতে পারেন, হাতের সাহায্যেও শেপ করে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ শেপ করে নিয়েছি।
এই সাইড থেকে আমাদের কতটুকু পরিমাণ ধরে নেবেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। এখানে আপনারা 5 ইঞ্চি নিতে পারেন, 7 ইঞ্চি নিতে পারেন, 8 ইঞ্চি নিতে পারেন। এখানে আমি একটু বেশি ঘের বাড়ানোর জন্য 15 ইঞ্চিতে মার্কিং করে দিয়েছি। তো এখন আমাদের মিলিয়ে নিতে হবে। এখানে আমি শেপ স্কেলটা দিয়ে এভাবে করে লাইন করে দিচ্ছি। সো পেটের মাপ থেকে এখানে আমি নিচের দিকে মিলিয়ে দিলাম এবং এখানে আমি উপরের দিক থেকে এভাবে করে শেপ করে নিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এখানে আমি শেপ করে নিয়েছি এবং এই নিচের শেপটা এখানে আমি একটু কার্ভ করে দিচ্ছি। তো এভাবে করে শেপ করার পর এখন আমি আর্মহোলটা শেপ করে নিব, যার কারণ এখানে আমি কোনা করে প্রথমে লাইন করে নিলাম। এখানে আমি সামনে পিছনে একই গলা দিব। এখানে আমি 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি এবং আর্মহোল যত তাকে আমি অর্ধেক করে নিচ্ছি। অর্ধেক করে নিয়ে এখানে আমি শেপ করে নিব। সো এভাবে করে যখন আপনারা মার্কিং করবেন, আপনারা যারা একদমই শেপ করতে পারেন না তারা সুন্দরভাবে শেপটা করে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে শেপ করে নিয়েছি। নেকটা এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নেক কাটিং করব বক্রমের উপর। এখানে আমি নেকের সাইডে নিচ্ছি 2.75 ইঞ্চি পরিমাণ এবং সামনে পিছনে একই নেক দিব, যার কারণে এখানে আমি 5 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। বক্স বানিয়ে নিব। আপনারা যদি একটু বড় নেক চান এখানে আপনারা 6 ইঞ্চি পরিমাণ নিয়ে নিতে পারেন, আর যদি ছোট নেক চান 4 ইঞ্চি 4.5 ইঞ্চি নিয়ে নিতে পারেন এবং নেকের সাইডে এখানে আপনারা 3 ইঞ্চি 3 ইঞ্চি 2 পার নিয়ে নিতে পারেন। তো এখানে আমি রাউন্ড শেপ দিয়ে দিলাম। সো এখন দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। সো এভাবে করে কাটিং করার পর এখানে খেয়াল করবেন এই যে এক্সট্রা অংশগুলো আছে, এই এক্সট্রা অংশ দিয়ে এখানে আমি ঘেরটা বাড়িয়ে নিব। এভাবে করে আমি মার্জিন ধরে এখানে বসিয়ে দিচ্ছি। সো মেইন পার্ট কাপড়টার উপরে এভাবে করে আমি এই কাটা অংশটাকে বসিয়ে দিয়ে এখানে নিচের দিক থেকে উপরের দিক পর্যন্ত এভাবে করে শেপ করে দিচ্ছি। খুবই সহজ এক ছাট গোল জামা ঘের বাড়িয়ে আপনারা এভাবে করে কিন্তু যত খুশি তত ঘের বাড়িয়ে নিতে পারেন। তো এখন দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি।
সো আলহামদুলিল্লাহ এখানে আমাদের ঘের বাড়ানো কমপ্লিট। সো এখানে আমি তালপাট কাটিং করব না, যেহেতু সামনে পিছনে একই গলা দিব। এখন হাতাটা কাটিং করার জন্য এখানে আমি পার্টটাকে এভাবে করে বসিয়ে নিয়েছি, মেইন পার্টটাকে। হাতার কাপড়টাকে এখানে আমি দুই ভাঁজে চার পাট কাপড় করে এভাবে করে বসিয়ে নিয়েছি। নিচের দিক থেকে এখানে আমি মার্জিন করে নিলাম। এখন এখানে আমি লম্বার মেজারমেন্টটা করে নিচ্ছি এবং উপরের দিক থেকে হাফ ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি, লাইন করে নিচ্ছি, এক্সট্রা অংশগুলো কেটে নিচ্ছি, নিচের দিকেও এক্সট্রা অংশগুলো কেটে নিচ্ছি। এখান থেকে আমি হাতার ডাউন দিয়ে দিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ। 3 ইঞ্চি দিলে একদম পারফেক্ট হবে। বেশি লুজ চাইলে আপনারা এখানে 3.5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিতে পারেন। এখন আমাদের এখানে এই আর্ম হোলের শেপটা এভাবে করে মেজারমেন্ট করে নিতে হবে এক্সট্রা অংশ বাদ দিয়ে। তো এখানে আমাদের কাপড় কম হচ্ছে, যার কারণে এখানে আমি কাপড় এভাবে করে কাটিং করে নিয়েছি। 4 পাট কাপড় এখানে নিয়ে নিয়েছি। জোড়া দিয়ে হাতা যখন আপনারা কাটিং করবেন অনেকগুলো নিয়ম আছে, অনেকগুলো নিয়মের মধ্যে এখানে একটা আমি নিয়ম দেখিয়ে দিচ্ছি। এখন আমি এখানে আর্মহোল যত তার থেকে হাফ ইঞ্চি কম নিয়ে নিচ্ছি, এক্সট্রা করে কাপড় ধরে নিচ্ছি। এভাবে করে কাপড় ধরার পর এখানে আমি মহড়া নিয়ে নিচ্ছি। আমার মেজারমেন্ট অনুযায়ী আপনারা এখানে 5, 5.5 নিয়ে নিতে পারেন। তো এখন আমি এখানে শেপ করে দিব। শেপ করার জন্য এখানে আমি মেজারমেন্টটাকে এভাবে করে অর্ধেক করে নিচ্ছি। এখান থেকে আপনারা 3 থেকে 3.5 ইঞ্চি পরিমাণ নিয়ে বাকিটুকু আপনারা শেপ করে নেবেন। তো শেপটাকে এভাবে করে আপনাদের একটু সুন্দর করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি শেপ করে নিয়েছি। এখন দাগ অনুযায়ী কাটিং করে দিচ্ছি। সো মহড়া থেকে উপর পর্যন্ত ওই দাগ অনুযায়ী এখানে আমাদের মিলে নিতে হবে এবং কাটিং করে নিতে হবে। সো খুবই সহজ উপায়ে এখানে আপনারা গোল জামাটা ঘের বাড়িয়ে কাটিং করে নিতে পারেন। এখানে শুধুমাত্র আমি কাটিং ভিডিওটা দেখিয়ে দিয়েছি। সেলাই ভিডিও দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকতে হবে। আসসালামু আলাইকুম।